তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো, আর প্রত্যেক মঙ্গলবারের মতন আজকেও মঙ্গলবার যেহেতু চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। এই দেখো, আমার বরটাকে যখনই বলি ফটো তুলবো তখনই জিভ বার করে নেয়, কি জানি কেন। এবার মন্দিরে পুজো টুজো দেওয়া হয়ে গেল। আজকে মন্দিরটা ভালোই ফাঁকা ছিল, প্রত্যেকবার তো এত ভিড় থাকে। আজকে একটু সকাল সকালই গেছি, তাই মনে হয় একটু ফাঁকা পেয়েছি মন্দিরটা। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেল, তারপরে পুজো টুজো দিয়ে এবার বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই কাজে লেগে গেছি, দেখে নাও। এবার মেয়ে বলছে স্কুল যাব, আর আমার বর বলছে কাজে যাব, তো কী করব? এসে এক সেকেন্ডও বসিনি, সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে গেছি টিফিন বানাতে। আর আজকে হচ্ছে টিফিন করেছি ডাল পুরি আর সবজি। তাই তাড়াহুড়ো করে, মানে আটা মেখে তাড়াহুড়ো করে এই যে ডাল পুরি করছি দেখো। মানে মেয়ে স্কুল যাওয়ার জন্য একদম তাড়াহুড়ো করছে, তাড়াতাড়ি দাও নাহলে চলে যাব। তাই তাড়াতাড়ি করে ওকে খেতে দিয়ে ওর টিফিনটা রেডি করে দিলাম। ওকে রেডি করে আমি বললাম ঠিক আছে যা তাড়াতাড়ি, মানে 10:30 বেজে গেছে আমার মোন্দির থেকে এসে এই টিফিন করতে করতে। দেখো পুরো রেডি করে দিয়েছি। আমি বলছি, তাড়াতাড়ি করে খেয়ে তুই স্কুলে যা, নাহলে দেরি হয়ে যাবে। তারপরে ও টিফিন করলো। এখানে দেখো সবার টিফিন হয়ে গেছে। তারপরে আমি টিফিন করতে বসেছি। আমার ছেলেও ততক্ষণ স্কুল থেকে চলে এসছে। আর ছেলে আর আমি মিলে দুজন টিফিন করে নিলাম। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সবার দিনটা ভালো যাক।